আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের যে সমস্ত গাড়িগুলো দেখাবো, আমাদের শোরুমে প্রত্যেকটা গাড়ি রেডি আছে। আসেন প্রত্যেকটা গাড়ি এক একটা করে দেখাই। পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রাডো TXL 2021-এর মডেল, বডি কিট সহ, পাল কালার, গ্রেট মাইলেজ, অনেক ভালো একটা গাড়ি। তারপরে পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেক্সাস RX 300। পাশে আরেকটা আছে, এটা হচ্ছে লেক্সাস 300 নন হাইব্রিড 2020-এর মডেল। গাড়িটা আমাদের শোরুমে রেডি আছে। আমাদের কাছে Lexus pearl colour, black colour দুটো কালারই আছে। এই যে আপনারা যে লেক্সাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে RX 300, এটা ব্ল্যাক কালার 19-এর মডেল। আর আমরা যে দিকটাতে দেখি এখানে একটা গাড়ি আছে হ্যারিয়ার 2021-এর মডেল হাইব্রিড। তবে গাড়িটা লুকটা, টায়ার কন্ডিশনটা অনেকটা ডিফারেন্ট, অনেকটা মডিফাই করছে। জাপান যে ইউজার ছিল সে অনেক সুন্দর করে এটাকে মডিফাই করছে। এখানে একটা হ্যারিয়ার আছে 19-এর মডেল, এই একটা আছে 20-এর মডেল, এটা হাইব্রিড। এখানে আপনারা একটা ক্রাউন দেখতে পাচ্ছেন, এই ক্রাউনটা হচ্ছে 18 মডেল, পাল কালারের, 4.5 গ্রেডের। আর এই একটা আছে আপনার সিয়েন্তা, যাদের ফ্যামিলি বড় বা ফ্যামিলি ইউজারের জন্য গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই সিয়েন্তা হতে পারে বেস্ট অপশন। এইটাতে যদি আমরা দেখি এখানে সিভিক আছে, হুন্ডার টার্বো ইঞ্জিন সহ যে JDM version, ওই সিভিকটা আছে। পাশে আর একটা গাড়ি আছে হুন্ডা গ্রেস, বাজেট ফ্রেন্ডলি, যারা সিডানের মধ্যে চাচ্ছেন হুন্ডার মধ্যে, তারা চাইলে হুন্ডা গ্রেসটা নিতে পারেন। যারা একটু লাক্সারিয়াস কার খুঁজছেন এটা দেখতে পারেন, এটা হচ্ছে আলফার মডেলিস্ট বডি কিট সহ। এখানে একটা আছে নোহার WXB non hybrid, আর একটা আছে আপনার WXB hybrid, same গাড়ি, একটা হাইব্রিড একটা নন হাইব্রিড। এদিকে করোলা ক্রস আছে, এটা হচ্ছে 23-এর মডেল, 23-এর নিউ শেপটা করোলা ক্রস। এই একটা CRV আছে, CRV এটা 19-এর মডেল, EX master piece যে প্যাকেজটা, ওই প্যাকেজটা। এখানে যে আপনার নোহাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে WXB hybrid. এখানে এটা হচ্ছে CHR new shape 2019-এর model, red colour, কালারটা চমৎকার একটা কালার। এখানে আপনার ওল্ড শেপ থেকে নিউ শেপে কিছুটা চেঞ্জ আসছে, যেমন আপনার পিছনের যে লাইটটা আছে এই ব্যাক লাইট, এগুলোতে একটু চেঞ্জ আসছে, সামনের লাইটটাতে চেঞ্জ আসছে। ভিতরের কন্ডিশনটা যদি আমরা দেখি চমৎকার ফিনিশিং দিয়েছে এখানে। CHR as usual অনেক সুন্দর গাড়ি, চাইলে এই গাড়িটাও আপনারা নিতে পারেন বা আমাদের শোরুমে সরাসরি এসে দেখতে পারেন। এই সামনের দিকটা যদি দেখি এখানে একটা করোলা ক্রস আছে, এটা 21-এর মডেল। এখানে আপনার এক্সিও আছে, হাইব্রিড নন হাইব্রিড উভয়টাই আছে।
আরেকটা গাড়ি আমরা এখানে দেখতে পাচ্ছেন হুন্ডা ইনসাইট, বর্তমান ইয়াং জেনারেশনের মধ্যে সবথেকে জনপ্রিয় যে গাড়ি ওইটা হচ্ছে হুন্ডা ইনসাইট। আপনি মাইলেজটাও বেশি পাবেন, মেনটেন্যান্স খরচটাও কম, লুক অ্যারোডাইনামিক শেপ লুক, চমৎকার একটা গাড়ি। সামনে যদি আমরা আরেকটু লক্ষ্য করি, এখানে আরেকটা গাড়ি আছে আপনার প্রিমিও রেড উইন কালার, 2020-এর মডেল, FEX package. এই গাড়িটা হচ্ছে FEX package, red win 20-এর model, এটাও আমাদের শোরুমে রেডি আছে। এখানে আরেকটা গাড়ি আছে এক্সিও EX প্যাকেজের। এই গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক্সিও EX package push start. অনেকেই খুঁজেন এক্সিওর মধ্যে পুশ স্টার্ট, তাদের জন্য এই গাড়িটা one of the best option হতে পারে। হাইব্রিড গাড়ি, অবশ্যই রিজনেবল প্রাইসে আমরা ছেড়ে দিচ্ছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে করোলা, সেলুন যে করোলা আছে করোলাটা। আর এখানে 22-এর একটা করোলা ক্রস দেখতে পাচ্ছেন, বডি কিট সহ, চমৎকার মডেলিস্টটা, বডি কিটের ফিনিশিংটা দারুণ। এই গাড়িটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যারা লোনে গাড়ি নিতে চান তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা কেউ যদি আমাদের শোরুম ভিজিট করতে চান অবশ্যই ডিসক্রিপশনে আমাদের শোরুম লোকেশন থাকবে, অবশ্যই আপনারা চলে আসবেন শোরুমের লোকেশন। বিশেষ করে যারা ব্যাংক ফ্যাসিলিটিতে গাড়ি নিতে চান লোনের মাধ্যমে, তারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে গাড়ি পছন্দ করে আপনারা লোন ফ্যাসিলিটির জন্য কথা বলতে পারেন, বা ডাউন পেমেন্টের মাধ্যমে আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারেন। আমাদের শোরুমে এসে দেখে ভিজিট করে তারপরে গাড়ি নিয়ে নেবেন। যে কোনো গাড়িতে আমরা 60 থেকে 70% লোন দিয়ে থাকি ব্যাংকের মাধ্যমে।